রাগ করে হয়ে রয়েছে ফ্লোরে। এই ইরা, উঠো। ওখানে শুয়ে আছো কেন? ওর কিন্তু ক্ষুধা লাগছে। কারণ ভিডিওটা করেনি। এই ইরা, আম্মু, তুমি রাগ করে কি ফ্লোরে শুয়ে রয়েছো? রাগ করছো? উপরে আসো। আরে ওখানে তো ময়লা অনেক, উপরে আসো। নোংরা না ওখানে? চলে আসো, উপরে আসো, উপরে আসো, চলো। দিব না। বালিশ ময়লা পড়েছে, উঠান।
দাও আম্মা। ইলে শোয়া দেখলো বালিশ।
কে ওরা দেয় না, রাগ করে ফেলেছে, রাগ করছে। নেল কাটাতে নখ কাটবো, দিতেছেন না, এর লিগে রাগ করে এটাকে সরেছে। চলো উঠো, আসো।
বাবা।
চলো, বাবাই তো ডাকতেছে, উঠো। আরে চলো না, আসো। এই ফ্লোরে শুয়ে থাকে নাকি মানুষ? উঠো।
রাগ করছো?
খাটে যাই, চলো।
বাবা।
বাবা কি ডিস্টার্ব করে তোমাকে?
কেমন রাগ করছে? এই বয়সে এই রাগ, ভবিষ্যতে কি ভাবছেন? আম্মামণি আসেন, চলো উপরে যাই মামনি, চলো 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 চলো। আপনি নেন তো একটু পরে।
দাও, বালিশটা দাও, ময়লা করতেছে। ইয়াল্লা, বাইরে যাও।
গুইছে, মাথা রাখবো ফ্লোরে।
দাদু, দাদু। দাদু, দাদু।
ও দাদু দেখাইবো, দেখে আমার বকা খায় বলছেন। ঠিক আছে, দাদু, দাদু। কেমন তার খবর আছে। তুমি কি এখানে শুয়ে থাকবা রাগ কইরা? যাও, বালিশটা নিয়ে উপরে যাও, বালিশটা উপরে দাও। এরকম রাগ করে না আম্মু। ওই যদি অনেক নোংরা, একদম বালিশ কালো হয়ে গেল তো। বিছানাতে যাও, ওই যে বালিশ নিয়ে আম্মু, বালিশ নিয়ে এই যে উপরে যাও, বিছানায় যাও, যাও, যাও। ফুবু রাগ করে ফ্লোরে শুয়ে রয়েছে, বালিশ নিয়ে ফ্লোরে শুয়ে রয়েছে, ফুবু রাগ করছে।
জানো, আমার ফেস ওয়াশ প্রায় শেষ।
আরে যেমনি ধরে আম্মার একটু কই আহেন, দেখে যান অবস্থা।
ফেস ওয়াশ আইনেন না, সেই ফেস ওয়াশ কাম করে।
আগে দেন এমনি। ফুলাতে আমার জানলাটা কই আহেন, কারণ আপনাকে ফুবু রাগ কইরে ফুল উড়েছে, এত এটা হয়ে রয়েছে। কইবার দেবো না। আল্লাহ।
ডাক দাও। ভাইয়া কো ভাইয়া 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 খুব বাংছে। কি খাইছো বলো? মাছ খাইছে, মাছ খাইছে।
যখন এদিকে আমি ওই কথা কইব খুব মাছ। দীর্ঘ শ্বাস ছেড়ে কইল না।
হ্যাঁ, মাছ। কি করছেন? বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে না, কাকাক দেন, কাকাক দেন।
বাবু, বাবু।
এই টাকলা ইরাম দিই।